তো বন্ধুরা আসসালামু আলাইকুম। তো বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এসে খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম। আমার গ্রামের বাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে, খুব সকালবেলার কিছু চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টুনটুনি পাখির কিচিরমিচির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। আর খুব সকালবেলা এখন ঘুম থেকে উঠে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গ্রামের চমৎকার দৃশ্য। আর আকাশ ডাকছে, কিছুক্ষণ পরেই বৃষ্টি হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, খুব সুন্দর পরিবেশ। তো এখন আপনাদেরকে আরেকটি চমৎকার দৃশ্যের সাথে পরিচয় করিয়ে দিই এবং দেখাই। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছের মধ্যে কাঁঠাল দেখা যাচ্ছে, খুব সুন্দর কাঁঠাল ধরে আছে। ছোট্ট একটি গাছের মধ্যে দেখেন কত সুন্দর অনেকগুলো কাঁঠাল ধরে আছে আর কি। তো কাঁঠালগুলো সংরক্ষণ করার জন্য এবং গাছটি যেন ভেঙে না যায় এই জন্য বাঁশ দিয়ে গাছটিকে খুঁটি দিয়ে মানে এটাকে সাপোর্ট দেওয়া হয়েছে। তো বন্ধুরা এটি হলো গ্রামের বাড়ি এবং গ্রামের রাস্তা দৃশ্যপট। খুব সকালবেলার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো আসলে গ্রামে আসলে খুবই ভালো লাগে, গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি, মানে সব কিছুই অসাধারণ লাগে আর কি, অন্যরকম লাগে, অন্যরকম ভালো লাগা কাজ করে এই দৃশ্যগুলো দেখলে। তারপর আবার যদি বৃষ্টি হয়, বৃষ্টির সিজন হয়, তাহলে তো কথাই নেই, তাহলে গ্রামের সৌন্দর্য আরও বেশি বেশি ফুটে ওঠে এবং ভালো লাগে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি শশা ক্ষেত, এটি হলো আমার বাতিজার শশা ক্ষেত। তো শশা আসলে উঠানো হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে, এজন্য গাছগুলো মরে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখানে শশা আবাদ করছিল, খুব ভালো ফলন হয়েছে, ভালো টাকা শশা বিক্রি করছে। তো এখন এগুলো মানে উঠায় ফেলবে আর কি, উঠায় ফেলে অন্য কিছু তারা এখানে রোপণ করবে। তো বন্ধুরা, আমার গ্রামের বাড়ি থেকে সকালবেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ক্ষমা করে দিবেন। আর পরবর্তীতে আপনাদের মাঝে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।